আসসালামু আলাইকুম। আজকে তোমাকে দেখবা, তোমরাগুলো দেখেন এই জমিদার বাড়ি, ইটাকুমারী জমিদার বাড়ি অনেকে চেনেন, অনেকে চেনেন না। তাদের জন্য, যারা চেনেন না তাদের জন্য এই ভিডিওটা। যারা আসছিলেন তারা অবশ্যই যদি দেখে থাকেন তারা নক দিয়ে যান। এই ইটাকুমারী জমিদার বাড়ি নির্মাণ করেন নির্মাণ করেন জমিদার রঘুনাথ চন্দ্র রায় ও তার ছেলে। এই যে একটা কুয়া, এই কুয়াটি অনেক পুরনো, এখন হয়তো বা বন্ধ করে দেওয়া হয়েছে দুর্ঘটনার কারণে। প্রায় প্রায় সময় এখানে দুর্ঘটনা ঘটতো, যার কারণে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই যে কাঠগোলাপ গাছ, এই গাছটি অনেক আগের পুরনো, পোলাপান অনেকেই গাছে উঠে ছবি তোলে। এই জমিদার বাড়িটি লিচু গাছ আছে অনেক পুরনো। জমিদার বাড়ির সাথে অনেক পুরনো ইতিহাস জড়িত আছে। যেমন ধরে সতেরোশো সতেরোশো তিরাশি সালের সতেরোশো তিরাশি সালে কৃষক বিদ্রোহের সূচনা হয় এই জমিদার বাড়ি থেকে উদ্ভব হয়। সে কৃষক বিদ্রোহের সময়, কৃষক প্রজা বিদ্রোহের সময় রংপুর জেলার সর্বপ্রথম এখান থেকেই কৃষক বিদ্রোহের সূচনা হয় আর কি। আর এই এলাকাটা এই এই এলাকাটার অনেক আগের থেকে কিন্তু সুনাম আছে অনেক, অথবা সবাই যা কেউ জানেন কেউ জানেন না। এই এলাকা কোনা সেই ভারত ভারতের আমল থেকেই চলে আসছে। এখানে এলাকার এলাকার মানুষ আগে শিক্ষিত সংস্কৃতি পরায়ণ লোক আছিল অনেক। এই ভিডিও কোনা হয়তো না বড় হইবে, মনোযোগ সহকারে দেখবেন শুনবেন, তাহলে ভালো না। এই এলাকার মানুষজন অনেক ভালো, সাদা সিধে মনের মানুষ। আবার এই এলাকা এই এখানে যাই রাজবাড়ি কোনা তারা বুড়ি বলে বেড়ায় আইতে ওসরে। এই জমিদার বাড়ি কোনা তৈরি করে রঘুনাথ চন্দ্র, আর রঘুনাথ চন্দ্রের ছেলে শিবচন্দ্র রায়। এই যে দেখো ছাদকোনা আরও ভাঙি গেছে, এমন করে ভাঙছে, আবার হামাকগুলো কেন দেখাইতেছে কেমন করে আগে আমরা দেওয়ালগুলো ছাদগুলো বানাচ্ছে। এই যে দেখো আগে এগুলো লোহা দিয়েছে, লোহা দিয়ে তার উপর ইট সাজাতেছে দিয়া আবার বলে ঢালাইও করছে। কি দিয়ে ঢালাই করছে? ঢালাই করছে কিসে সুরকি লবণ না সুরকি সুরকি বালু ইট দিয়ে বলে এখানে ঢালাই এলে ঢালাই করছে। ঢালাই করি আগের বিল্ডিং থেকে, তাও আবার আজ থেকে দুইশো আড়াইশো বছর আগে। এই ছাদখানার আবার সৌন্দর্য আছে। এই যে লেচু গাছ, এই যে একটা গাছ দেখা যাচ্ছে, এটা কিন্তু লেচুর গাছ। এই গাছখানা অনেক লেচু ধরে। এই যে নারকেল গাছ দেখতেছেন, এটা সেই রাজার আমলের লেচুর গাছ। এই যে পুকুর মুকুর আছে, এই লেচুর গাছ, বড় বড় লেচুর গাছ আছে, অনেক লেচু, পুরাতন বিল্ডিং।
এই রাজবাড়িগুলো সব মিলিয়ে অনেক সুন্দর লাগছে আমার কাছে। তোমারগুলোর কাছে যদি ভালো লাগে থাকে লাইক দেন। এই যে দুনিয়া চেংড়ার আড্ডা, চেংড়া চিংড়ি কুটে কুটে ঘুরে এসে এই যে বিল্ডিংগুলো দেখেন, ওখানে বলে শৌচাগার, আর এখানে হলো গাছ। তোমার তো আগেই কোনো কাঠগোলাপ গাছ। এই বিল্ডিং টিল্ডিংগুলো ভাঙতে ভাঙতে এখন এই পজিশন আছে। মানুষ আসি বলে এখানে গাছের সাথে ছবি তুললে না আর কত কি ছবি তুলতেছে, সেলফি তুলতেছে, কেউ নটকি আছে বান্দরের মতো, শেষ নেই আর কি। এই কাজ করে পাতা সারা বছরে খুব কম সময় থাকে। এই যে অনেকগুলো মানুষ আছে, মানুষগুলো দেখা যায় দেখতে জন্য আসে ছবি প্রতিদিন জমিতে। এই যে দেখেন কত সুন্দর কেমন করে এরা বানাইছে ছাদগুলা, দেখলেই বোঝা যায় অনেক সুন্দর করে বানাইছে। এই যে সিঁড়িকোনা দিয়ে উঠবে না তোমার কাছে কলজে কোনা ধোকর ধোকর করবে না, কখন জানি ভাঙি পড়ে যায়। তারপরে তোমারগুলো দেখার জন্য উঠনো ওপরে তিনতলাতে উঠিয়া সিঁড়িকোনা আছে ছোটো, কোনো মতে একটা মানুষ যাওয়া এসে যাওয়া গেছে, আর একটা মানুষ আসার কোনো ভাব নাই। এই যে তিনতলা থেকে দেখা যাচ্ছে এই ছাদ কোনা, এর কোনো ছাদের উপর থেকে ওই একই অবস্থা দেখা যাচ্ছে। অনেক পুরাতন বিল্ডিং, এই যে ফুটে টুটে হয়েছে, সাবধানে যায়, অনেক সাবধান, ভয়ে ভয় নাগে ভয়ে নাগে চল। আর মুই এলার মুই রংপুরের চেংরা তো মোরও সাহস কোনো খুব বেশি, এই কারণে মুইও উঠছ কি হেবি হই। এই যে লেচুর গাছগুলো দেখো মুকুল আসছে কত সুন্দর, এই কয়েকদিনের ভিতরে লেচু, বুঝলি লেচু নারকেল গাছ না দুশো বছরের পুরান। দেখো ছাদকোনা কিন্তু অনেক বড় প্রায় ছাদকোনা। এই জমিদারের পুকুরও আছে মেলাগুলো। এই জমিদারের শিবচন্দ্র রায়ের নামে আবার এখানে বলে কলেজও আছে, কলেজ কোনো অনেক বড়। এই জমিদার বাড়ি থেকে দেখো, এই যে উপর থেকে ভিউটা দেখো অনেক সুন্দর দেখা যাচ্ছে। জেনে না পোস্ট অফিসও আছে। এই যে দেখো জমিদার বাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। এখন আর এখানে আবার তত্ত্বাবধান করতেছে পীরগাছা প্রত্নতত্ত্ব অধিদপ্তর, অধিদপ্তর এটা দেখাশোনা করছে। এই যে ইটাকুমারী শিবচন্দ্র রায় মহাবিদ্যালয়, এখানে আবার বলে আবার এখানে আবার বলে তৈরি হয়েছে অনেক দিন হলো। এখানে আবার এখানে আবার প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো নিরানব্বই সালে না কত সালে দেখলাম মনেও নেই। এখানে আবার নাম করা কলেজ, সবচেয়ে পীরগাছা থানার মধ্যে সব টপ গিয়ারের কলেজ। এই কলেজখানার রেজাল্ট অনেক ভালো, অনেক ছাত্রছাত্রীর সমাগম করে। যাই হোক।